আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনার্স প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের অনলাইন আবেদন কবে শুরু হবে এই বিষয়ে আমরা আপনাদেরকে একটা আপডেট দিব। তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই জানেন যে অনার্সে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমের দ্বিতীয় পর্যায়ে কিন্তু অনলাইন প্রাথমিক আবেদনের একটা সুযোগ দিয়েছিল এবং এই সুযোগটি পনেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটায় কিন্তু শেষ হয়েছে। ক্লিয়ার? তো যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছে তাদেরকে নির্দিষ্ট করে আলাদা কোনো মেধা তালিকা প্রণয়ন করা হবে না, তাদেরকে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে পাঁচটি কলেজে আবেদন করতে হবে। ক্লিয়ার? তো পাঁচটি কলেজে পছন্দের বিষয়ে তারা আবেদন করতে পারবে। তো এই পাঁচটি কলেজে আবেদনটি কবে শুরু হবে এটা আপনাদেরকে আমরা বলবো। তো সর্বপ্রথম আপনারা দেশের পরিস্থিতি কী অবস্থা জানেন। তো আমরা আশা করতে পারি এই যে বর্তমানে জুলাই মাস চলতেছে, আজকে জুলাই মাসের আঠাশ তারিখ, তো আজকে হচ্ছে আপনার সোমবার। তো আমরা আশা করতে পারি আপনাদের আগস্ট মাসের এক থেকে সাত তারিখের মধ্যেই আপনারা জানতে পারবেন যে হচ্ছে অনার্স প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমের দ্বিতীয় রিলিজ স্লিপে অর্থাৎ দ্বিতীয়বার পাঁচটি কলেজ চয়েস করার আবেদনটি কবে শুরু হবে, তখন কিন্তু নোটিশ প্রকাশ করা হবে এক থেকে সাত তারিখের মধ্যেই। ওকে, এবং আশা করা যায় যে হচ্ছে এক থেকে এক দুই বা তিন তারিখের মধ্যেই প্রকাশ করতে পারে নোটিশটা, ঠিক আছে? এবং আপনারা নতুন করে পাঁচটি কলেজে কিন্তু আবেদন করতে পারবেন এবং এবং ওই আবেদন করার জন্য কোনো টাকা লাগবে না। তো যাদের পয়েন্ট অনেক কম আছে অনার্সে পড়তে চাচ্ছেন তাদেরকে বলবো পাঁচটি কলেজ আবেদন করার সময় তিন থেকে চারটি কলেজ বেসরকারি দিবেন, ঠিক আছে? আর সরকারি কলেজে যদি বেশি সিট ফাঁকা থাকে পনেরো বিশটা, তাহলে সরকারিতে আবেদন করবেন, ঠিক আছে, যদি পয়েন্ট অনেক কম থাকে। আর যাদের পয়েন্ট হচ্ছে নয় পয়েন্টের মতো থাকবে তারা আপনারা এক কাজ করতে পারেন, তিন থেকে চারটা সরকারি এবং হচ্ছে যে একটা বেসরকারি দিতে পারেন, ঠিক আছে, বা পাঁচটাই সরকারি কলেজে আবেদন করতে পারেন। যাদের পয়েন্ট এইট পয়েন্ট থেকে নয় পয়েন্টের মধ্যে, মানে এইট মানে আট পয়েন্ট সাড়ে আট পয়েন্ট, তারা হচ্ছে বেসরকারি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট বেসরকারি কলেজে কিন্তু চান্স পাবেন। তো এটাই মূলত আপডেট ছিল যে হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপ কবে আবেদন শুরু হবে, তো সকলে জানতে চাচ্ছিলেন। তো অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।